পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শব্দটা কি জানো? নিঃশব্দতা। যেখানে শব্দ নেই সেখানে প্রশ্ন জাগে, আর সেই প্রশ্নের নাম একাকীত্ব। একাকীত্ব মানেই কি দুঃখ? না, বরং এটা একটা সুযোগ নিজেকে জানার, বোঝার। যখন চারপাশ নীরব হয়ে যায়, তখনই নিজের ভেতরের কণ্ঠটা সবচেয়ে জোরে শোনা যায়। একাকীত্ব শেখায় সবসময় অন্যের উপর নির্ভর করলে চলবে না। শেখায় নিজের সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে তুলতে। তাই একা থাকাটা অশুভ নয়, এটা এক ধরনের আত্মশুদ্ধি। যারা একাকীত্বকে সঙ্গী করতে শিখেছে, তারা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধু পেয়েছে নিজেকে। তোমার ভেতরেই আছে আলো, সাহস আর সঙ্গ। তাই পরের বার যদি নিজেকে একা মনে হয়, মনে রেখো, তুমি একা নও, তুমি নিজের সবচেয়ে কাছের মানুষ।